दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর হুজুরের খুতবা পুরোটা মনোযোগ সহকারে নিয়মিত দেখছো। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন হুজুরের খুতবাকে আরেকটু সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। এই লক্ষ্যে আমাদের একটা মূল টার্গেট থাকে যে তোমরা যেন হুজুরের খুতবা নিয়মিত মনোযোগ সহকারে দেখো। কিন্তু তোমরা যদি হুজুরের খুতবা একেবারেই না দেখো তাহলে আমাদের এই অনুষ্ঠানের তেমন একটা লাভ হবে না। তাই অনুরোধ করছি আমরা সবাই মিলে হুজুরের খুতবাকে নিয়মিত মনোযোগ সহকারে দেখব আর হুজুরের খুতবা থেকে অনেক বিষয়, নতুন নতুন বিষয়, শিক্ষণীয় বিষয় শেখার চেষ্টা করব, নোট করব। আজকে আমরা ছোটদের জন্য হুজুরের খুতবার নতুন একটি পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আটই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের খুতবাটি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে আছেন জহুর এলাহি আর আদিল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। আচ্ছা, গত শুক্রবারের হুজুরের খুতবা তোমরা নিশ্চয়ই দেখেছো।
জি ওস্তাদ।
জি ওস্তাদ জি।
ঠিক আছে, বলো তো হুজুর কোন বিষয়ের উপর গত শুক্রবারের খুতবা প্রদান করেছেন?
হুজুর ইসলামের কয়েকজন বিরোধিতাকারীদের ইসলাম গ্রহণের ব্যাপারে খুতবা দিয়েছেন।
আর মক্কার বাইরে মুসলিম দল পাঠিয়ে মুশরিকদের স্থাপিত মূর্তি ভেঙে ফেলার ঘটনাও বলেছেন।
চমৎকার। আমরা এই খুতবা নিয়ে আরও অনেক আলোচনা করব, কিন্তু তার আগে চলো হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখে আসি।
दावत अल्लाह के लिए और बाज़ बड़े बुतों के इन्हिदाम के लिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने दस्ते मुकर्रर फरमाए थे, उनको रवाना फरमाया। इसका ज़िक्र यूँ मिलता है कि फ़तह मक्का के बाद नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने मुख्तलिफ़ मुकामात की तरफ दस्ते भेजे। बुनियादी तौर पर ये जंग व किताल के लिए नहीं थे, इनका मकसद दावत अल्लाह का पैगाम पहुँचाना था और बाज़ जगहों पर नस्ब किए हुए बुतों को गिराना था जो तौहीद पर ईमान लाने में एक रोक थी, जिसका फ़र्ज़ी और मसनूई खौफ लोगों के दिलों में समाया हुआ था और उनका ये तसव्वुर खुदाए वाहिद व यगाना पर ईमान लाने में रोक बना हुआ था। अहले अरब की अक्सरियत के दिलों में तीन बुतों या देवियों की बहुत अज़मत थी। इनके नाम ये हैं लात, मनात और उज़्ज़ा। बहरहाल जैसा कि बयान हुआ है कि फ़तह मक्का के फ़ौरन बाद नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने बुतों के इन ठिकानों को मसमार करने का इरशाद फरमाया ताकि लोगों के दिलों से उनके फ़र्ज़ी खौफ और अज़मत का ख़्याल जाता रहे। और ये पुरहिकमत फ़ैसला बहुत बाबरकत साबित हुआ, क्योंकि इनके इन्हिदाम से लोगों के दिलों में उनका झूठा खौफ और रोब जाता रहा और उनको यकीन होने लगा कि इस खुदाए वाहिद यगाना का तसव्वुर ही सही है जो मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने पेश किया है।
বন্ধুরা, এতক্ষণ আমরা হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখলাম, কিন্তু তোমাদের মনে রাখতে হবে হুজুরের খুতবা পুরোটা দেখার কোনো বিকল্প নেই। আমাদের প্রচণ্ড চেষ্টা করতে হবে যেন হুজুরের খুতবার একটা অংশও ছুটে না যায়। আচ্ছা, জহুর আর আদিল, গত শুক্রবারে তো হুজুর ইসলাম গ্রহণের অনেকগুলো ঘটনা উল্লেখ করেছেন, তাই না?
জি উস্তাদ।
তোমরা শুনেছ সবগুলো ঘটনা?
জি উস্তাদ।
ঠিক আছে, আমাকে বলো তো কোন ঘটনাটা তোমাদের ভালো লেগেছে?
জি উস্তাদ।
কে আগে শোনাবে?
উস্তাদ জি, আমি বলি।
আদিল, তুমি বলবে? ঠিক আছে, বলো।
জি, একজন ব্যক্তি হোদাইবিয়ার সন্ধি চুক্তিপত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে রসুলুল্লাহ লিখতে বাধা দিয়েছে বাধা দিয়েছিল। তার ইসলাম গ্রহণের ঘটনাটি আমার ভালো লেগেছে।
চমৎকার। আচ্ছা, তুমি কি সোহাইল বিন আমরের কথা বলছো?
জি।
আচ্ছা, সোহাইল বিন আমর হুদাইবিয়ার সন্ধির সময় মক্কার কুরাইশদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে তিনি এসেছিলেন, তাই না?
জি উস্তাদ
জি উস্তাদ।
ঠিক আছে।
জি।
আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখতে পর্যন্ত বাধা দিয়েছিলেন। যেদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করে, তখন সোহাইল বিন আমর ভয় পেয়ে যায় আর ভাবে যে আজকে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পেলে মেরেই ফেলবে। এমন একটা অবস্থায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সবার জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করেন, তখন সোহাইল বিন আমর নিজ ছেলেকে পাঠায় আর বলে যে যাও গিয়ে জেনে আসো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আসলে আমাকে ক্ষমা করেছেন কিনা। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছেলের কাছে ওই বার্তাই পাঠায় যে তাকে ক্ষমা করা হলো, কিন্তু পাশাপাশি অন্যান্য সাহাবীদেরকেও এই কথা বলে যে সোহাইল বিন আমর যখন আসবে তখন কিন্তু তোমরা কেউ তাকে দেখে তির্যক কোনো কথা বলো না, বরং সোহাইল বিন আমরের মতন বিচক্ষণ ব্যক্তি, সোহাইল বিন আমরের মতন সম্মানিত ব্যক্তি ইসলাম গ্রহণ না করে থাকতেই পারে না। এভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলছিলেন। তো সোহাইল বিন আমর যখন এই কথাগুলো জানতে পারে তখন তিনি বলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবেও অনেক দয়ালু ছিলেন আর এখনও অনেক দয়ালু আছেন। সোহাইল অনেক বেশি বাগ্মী ছিলেন, খুব ভালো কথা বলতে পারতেন, মানুষকে খুব ভালো বোঝাতে পারতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর লোকেরা দলে দলে মুরতাদ হচ্ছিল। এমত অবস্থায় সোহাইল বিন আমর এত দৃঢ়তার সাথে তাদের সামনে ইসলামের সৌন্দর্য উপস্থাপন করেন যে তারা আবার ইসলামের মূল ভিতের ওপর আজীবন প্রতিষ্ঠিত থাকে। বুঝতে পেরেছ?
জি
উস্তাদজি।
ঠিক আছে। আচ্ছা জহুর, তোমার কোনো ঘটনা ভালো লাগে নাই?
জি ওস্তাদজি, আমার ভালো লেগেছে সাফওয়ান বিন উমাইয়ার মুসলমান হওয়ার ঘটনাটা।
আচ্ছা, তাহলে আমাদের শোনাও না, কোন ঘটনাটা ছিল এটা?
মক্কা বিজয়ের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফওয়ানকে ক্ষমা করে দিলেও সে মুসলমান হয়নি। এক যুদ্ধে মুসলমানরা বিজয়ী হওয়ার পর এক উপত্যকায় অনেকগুলো ছাগলের দিকে সাফওয়ান তাকিয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফওয়ানকে ছাগলগুলো দিয়ে দিলেন। তাতে সাফওয়ান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা ও উদারতা দেখে ইসলাম কবুল করেছিলেন।
চমৎকার বলেছ। জানো, সাফওয়ান কিন্তু ইসলামের মারাত্মক রকম বিরোধী ছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদরের যুদ্ধে হত্যার পর্যন্ত ষড়যন্ত্র করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন এবং মক্কায় প্রবেশ করেন তখন সবার জন্য একটা সাধারণ ক্ষমার ঘোষণা করেন। কিন্তু সাফওয়ান এত ভয় পেয়ে যায় যে সে মক্কা থেকে পালিয়ে আরেকটা জায়গায় চলে যায়, আরেকটা জায়গার দিকে রওনা হয়। মনে আছে কোন জায়গা?
জি ওস্তাদজি, জেদ্দা।
কোন জায়গা? ঠিক বলেছ, মক্কা থেকে জেদ্দার দিকে রওনা হয়। তখন সাফওয়ান বিন উমাইয়ার একজন বন্ধু ছিল, তার নাম মনে আছে নাকি তোমাদের?
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি, আমার মনে আছে।
আচ্ছা, দুজনেরই ঠিক আছে। আদিল, তুমি বলো।
উমাইর বিন ওয়াহাব।
ঠিক বলেছ, উমাইর বিন ওয়াহাব। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে আর বলে, ইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাফওয়ানের নিরাপত্তার ব্যবস্থা করেন, নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা প্রমাণ চায়, যে এমন একটা প্রমাণ দেন যেটা গিয়ে আমি সাফওয়ান বিন উমাইয়াকে দেখাতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পাগড়ি খুলে দিয়েছিলেন, আর এই পাগড়ি সাফওয়ানকে দেখানোর পর সে মক্কায় ফিরে আসলেও তখন পর্যন্ত মুসলমান হয়নি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই মাস সময় চেয়ে নেয় যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে দেখে তারপরে হয়তো সে কোনো একটা সিদ্ধান্ত নেবে, এমন তার ইচ্ছা ছিল হয়তো। কিন্তু তারপরে দেখো, তখনও তার পরবর্তীতে সাফওয়ান বিন উমাইয়া মুসলমানদের বিপক্ষে গিয়ে কাফেরদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। কোন যুদ্ধে মনে আছে?
জি ওস্তাদজি, হুনাইনের যুদ্ধ।
কোন যুদ্ধ? ঠিক, চমৎকার জহুর, তার মানে তুমি খুব মনোযোগ সহকারে হুজুরের খুতবা শুনেছ। হুনায়নের যুদ্ধে সে অংশগ্রহণ করে, আর তখন পর্যন্ত সে মুসলমান হয় নাই। যুদ্ধ শেষে ফিরে আসার পথে ইসলামের সৌন্দর্য এবং ইসলামের শ্রেষ্ঠত্ব দেখে সাফওয়ান বিন উমাইয়া ইসলাম গ্রহণ করেন। বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে চলো আমরা তোমাদের ভিডিও বার্তাগুলো দেখে আসি।
আমরা সবাই হুজুরের খুতবা শুনি। হুজুরের খুতবা আমাদের খুব প্রিয়।
গত শুক্রবারে খুতবায় হুজুর অনেক ইসলামবাদীদের ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করেছেন।
গত জুম্মার খুতবায় হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিহিল আজিজ ইসলাম বিরোধীদের ইসলাম ধর্ম গ্রহণের কথা বর্ণনা করেছেন। তাদের মধ্যে একজন ছিল সুহাইল বিন আমর।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুহাইল বিন আমর সম্পর্কে বলেন, তোমরা সুহাইলের সাথে সাক্ষাতের সময় তির্যক দৃষ্টিতে তাকাবে না, কেননা তার মতো বিচক্ষণ ও সম্মানিত ব্যক্তি বেশি দিন ইসলাম গ্রহণ করা থেকে বিরত থাকবে না।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশির কারণ জানতে চাইলে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর কাছে আমার দুই চাচাতো ভাইকে চেয়েছিলাম, তিনি তাদেরকে আমাকে উপহার স্বরূপ দিয়েছেন।
হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিহিল আজিজ গত জুম্মার খুতবায় মক্কা বিজয়ের পর কতিপয় ইসলাম বিরোধীদের ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা বর্ণনা করেন।
হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিহিল আজিজ কিছু ইসলাম বিরোধীদের ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন গায়িকা সারা।
মক্কা বিজয় পরবর্তী ঘটনা তুলে ধরেছেন। সেখানে ওয়াহশী বিন হারব, যিনি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী ছিলেন, তার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা তুলে ধরেছেন।
আসসালামু আলাইকুম। হুজুর সাতজন ইসলাম বিরোধীদের ইসলাম গ্রহণের ঘটনা উল্লেখ করেছেন। তাদের মাঝে একজন হলো হারেস বিন হিশাম। সে মক্কার নেতা ছিল এবং পিতার দিক থেকে আবু জাহেলের ভাই ছিল। হযরত উম্মে হানি তাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে তুমি আশ্রয় দিয়েছ আমিও তাকে আশ্রয় দিলাম। কিছুদিন পর হারেস বিন হিশাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কালেমা শাহাদাত পাঠ করে মুসলমান হন।
এতক্ষণ আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখলাম। প্রত্যেকটা ভিডিও বার্তা আমাদের খুব ভালো লেগেছে, আর আমরা বুঝতে পেরেছি যে তোমরা হুজুরের খুতবা মনোযোগ সহকারে দেখছো। আর আমরা তোমাদের কাছে এটাই প্রত্যাশা করি যে তোমরা হুজুরের খুতবা পুরোটা দেখে সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাবে, ঠিক আছে?
আদিল, তোমার কি ইকরামার কথা মনে আছে?
হ্যাঁ, খুতবায় ওনার কথা শুনেছি, উনি ইসলামের জন্য শহীদ হয়েছে।
শুধু তিনিই না, তিনি ছাড়াও আরও কয়েকজন তার সাথে শহীদ হয়েছিল। তারা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে যুদ্ধে গিয়েছিলেন।
আচ্ছা, তোমরা কি ইকরামা বিন আবু জাহেলের কথা বলছো?
জি ওস্তাদজি।
জি উস্তাদজি।
আচ্ছা, গত শুক্রবারে হুজুর হযরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে একটা বড় ঘটনা আমাদের সামনে উপস্থাপন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খিলাফতকালে একবার মক্কায় যান, আর মক্কায় গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা একদম নিকটতম সাহাবী ছিলেন তাদের বংশধরদের দেখাশোনার ক্ষেত্রে, সাক্ষাতের ক্ষেত্রে প্রাধান্য দেন। তো এমন হয় যে যারা পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছে কিংবা কোনো কারণে তাদের বংশধররা ইসলাম গ্রহণ করেছে, তারা পিছনে যেতে যেতে একেবারে জুতার কাছ পর্যন্ত চলে যায়। আর তাদের মনে এই কষ্ট লাগে যে আমাদের পূর্বপুরুষরা, আমাদের পিতা, আমাদের দাদারা যদি ইসলাম গ্রহণ করত তাহলে আমাদের এই কষ্ট হতো না বা আমরা এই অবস্থায় থাকতাম না। তো এদের মধ্যে একজন ছিল ইকরামা বিন আবু জাহাল। সে নিজের পূর্বপুরুষদের ভুল বুঝতে পারে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যায় আর নিবেদন করে, ইয়া আমিরুল মুমিনিন, আমরা কিভাবে আমাদের এই ভুলের প্রায়শ্চিত্ত করব, আমাদের কোনো একটা পন্থা বলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ঠিক আছে, আঙ্গুল দিয়ে ইশারা করেন যে তোমরা অমুক জায়গায় যাও, ওই জায়গায় গিয়ে যুদ্ধ করো। মিশরের একটি জায়গা, তোমাদের মনে আছে কোন জায়গার কথা বলেছে, কোন যুদ্ধের কথা?
জি না ওস্তাদজি।
আচ্ছা, তার মানে তোমাদের কারোই মনে নেই।
জি না জি না ওস্তাদ।
এটা হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে সেখানে যাওয়ার প্রায়শ্চিত্ত করো। তারা কয়জন ছিল এটা মনে আছে?
জি ওস্তাদজি।
কয়জন?
বারো জন।
বারো জন ছিলেন।
একদম ঠিক, বারো জন ছিলেন। সবাই ইয়ারমুকের যুদ্ধে যায়, যুদ্ধ করে আর শাহাদাত পরনের পদমর্যাদা লাভ করেন। এমন ছিল যে ইকরামা বিন আবু জেহেল সম্পর্কে কথা এসেছে যে যখন অন্যরা এনাদের খুঁজতে গেলেন খুঁজতে গেলেন আর তখন গিয়ে দেখলেন ইকরামা বিন আবু জেহেল মুমূর্ষ অবস্থায় পড়ে আছে, পানি পান করাতে চাইলেন। এমত অবস্থায় তিনি এই কথা বললেন যে পাশে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান পড়ে আছে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি প্রিয় সাহাবী ছিলেন, যার সন্তান এখানে পড়ে আছে, আমি তাকে পানি পান না করি আমি কিভাবে পানি পান করে সুস্থ হতে পারি? এভাবে একের পর এক প্রত্যেক সাহাবী নিজের জীবন উৎসর্গ করেছেন, শাহাদাত বরণের পদমর্যাদা লাভ করেছেন। নিজের পূর্বপুরুষদের যে ভুল ত্রুটি ছিল এগুলো মোচনের জন্য ওনাদের জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন আর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছেন। বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা সালাম দেওয়ার ব্যাপারে আমাদের এক ছোট্ট বন্ধু তালহার কাছ থেকে একটা চমৎকার হাদিস শুনে আসি।
আসসালামু কাবলাল কালামি, অর্থাৎ কথাবার্তার শুরুতে সালাম দাও। এর ব্যাখ্যা হচ্ছে, যখন কারো সাথে সাক্ষাৎ করব বা কোনো সভায় যাব তখন প্রথমে সালাম দিব, তারপর যা বলার বলবো।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে কুইজের পালা। আচ্ছা, জহুর আর আদিল, তোমাদের জিজ্ঞেস করছি, মুসাইলামা কাযাব হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম বিরোধী ছিল আর সে ভণ্ড মিথ্যা নবুয়তের দাবি পর্যন্ত করেছিল, তাই না?
জি।
মুসাইলামা কাজ্জাবকে একজন হত্যা করে, তোমাদের বলতে হবে তার নাম কি? দুজনেরই জানা আছে, ঠিক আছে। জহুর তুমি বলো।
ওয়াশি বিন হার্ব।
চমৎকার, উনি ছিলেন ওয়াহশী বিন হার্ব। বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যারা এতক্ষণ আমাদের সঙ্গ দিয়েছ তোমাদের অনেক অনেক শুক্রিয়া। আর দুইজন প্যানেলিস্টকে শুক্রিয়া জানিয়ে পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।